হাই গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকের নিয়ে এলাম গরুর গোস্ত রান্না করব, সব মশলা দিয়ে একসাথে মাখায়ে, আর এদিকে ডাল রান্না করব। সব মশলা বেটে নিয়েছিলাম, ঝাল, শুকনো ঝাল, পেঁয়াজ, রসুন, আদা, গরম মশলা, এগুলো সব বেটে রেখে দিয়েছিলাম। ওগুলো দিয়ে মাখায়ে রেখে দেব, প্রায় আধা ঘন্টার মতো রেখে দিতে হবে। সবসময় গরুর মাংসটা যদি আপনি মশলা মাখিয়ে আধা ঘন্টা রেখে দেন, তারপর রান্না করেন, তারপরে একটা স্বাদ হয়, মাংসের ভিতরে মশলাটা ঢুকে যায় আর রান্না করলে অনেকটা মজা হয়। এই জন্য সবসময় যেন আমি মশলা দিয়ে মাখায় রেখে দিই। আর এই যে রেখে দিয়ে এখন আধা ঘন্টা পরে এই যে চড়াই দিছি। এদিকে যখনই কষানো হয়ে আসতেছে তখনই দিয়ে দিলাম চুই ঝাল আর রসুন। এভাবে আস্ত রসুন আর চুই ঝাল দিলে গরুর মাংসের একটা স্বাদ হয়, আর অনেকেই পছন্দ করে আস্ত রসুন চুই ঝাল। আর এদিকে একটু ফাটায় রাখছিলাম এলাচ, আর কিছুটা ছাল দিয়ে দিলাম, আর জয়ফলটা বেটে নিয়ে আসলাম। বেটে এনে জয়ফলটাও দিয়ে দেব। কষানোর সময় এটাকে দিই, না হলে গরুর মাংসটা একটু অনেকটা নরম হয়ে যায়, আর কষানোর সময় দিলে একটা স্বাদ আসে, এজন্য কষানোর সময় দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ভাজা ভাজা করে কষাতে হবে। এই যে গরুর মাংসটা সুন্দর করে কষানো হয়ে যাচ্ছে, আমার প্রায় কষানো হয়ে আইছে, একটু ভাজা ভাজা করতে হবে। এখন কষানো মাংস দিয়ে কিছু একটা বানাই দিতে, ছিটে রুটি বা রুটি কিছু একটা বানাই দিতে বলল, তা কি করব। এদিকে আমি পেঁয়াজ আড়ি কেটে রাখছি, ঝাল কুচি কুচি করে রাখছি, ওটা দিয়ে এই যে আটা ছিল ওটা দিয়ে গুলায়ে নিয়ে আসলাম। আর একটা ডিম ভেঙে দিছিলাম, একটু নরম সফট হবে এই জন্য পরোটার মতো পেঁয়াজ রসুন দিয়ে, এটাকে আমি ধাপটাই বলি, এটা বানাই দিলাম। এই যে খুব মজার, এটা দিয়ে সে গোশ দিয়ে খাবে। এই জন্য কষাই রেখে, মাংসটা কষাই রেখে আমি এটা বানানো শুরু করে দিলাম। বানানো হয়ে গেছে, আবার মাংসটা কষাবো, আর একটু চুলায় দিয়ে আর একটু কষায়ে ঝোলে পানি দিয়ে দিতে হবে।
আমার মাংসটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন গরম পানি করে রাখছিলাম, ওটা দিয়ে দিলাম। এখন আস ঢেকে রেখে দেব, আস্তে আস্তে জাল হবে। তারপরে এসে কিছু সময় পরে যে এসে জিরের গুঁড়ো, জিরে আর গরম মশলা ভেজে গুঁড়ো করে রাখছিলাম, ওটাকে ছড়াই দিলাম। লাস্ট ফিনিশিং, আমার রান্না কিন্তু শেষ। আর এদিকে ডালটা চড়াই দিছিলাম, ডালটা সিদ্ধ করে রেখে দিছিলাম, সেটাকে একটু ই করে দেব। এখন ডালটা তেলে দিতে হবে। ডাল পেঁয়াজ দিয়ে কুটে রাখছি এদিকে, আর ডালটা একটু উতলা আবার দিয়ে দেব চুলায়। দিয়ে ডালটা উতলায় গেলে আমি ডালটাকে তেলে দিয়ে দেব। এই যে ডালটাও আমার রান্না প্রায় শেষ। গরুর মাংস আর একটা এসে পাত্রে রেখে ওটা ওটাতেই দিয়ে দিলাম। একটু গরুর গোশের ঝোল টোল ছিল, ওই অবস্থাতেই ডাল রান্না করলাম, মজা হল।